তোমার মায়ের দুই কিডনি ফর্টি পার্সেন্ট নষ্ট, কিডনি ট্রান্সপ্লান্ট করতে হবে, খরচ পাঁচ লক্ষ টাকা।
মা, তুমি চিন্তা করো না, আমি তোমার সুস্থ করে তুলব।
এই রেড hulk, তুমি একাই বিশ জনের কাজ করছো, তোমার শরীর কিভাবে সহ্য করে?
স্যার, আমার মা অসুস্থ, প্রতি বস্তায় ষাট টাকা, তার কিডনি ট্রান্সপ্ল্যান্টের টাকা জোগাড় করতে হবে।
ভাই, তুমি এত রাতে এখানে কাজ করছো, তোমার শরীরে ক্লান্তির ছাপ।
দাদা, এই রাতের শিফটে আরো সাতশো টাকা জোগাড় করতে হবে মায়ের চিকিৎসার জন্য।
গুড নিউজ, কিডনি ডোনার মিলেছে। তোমার কষ্টের টাকায় তোমার মায়ের চিকিৎসা শুরু করব।
ভাই, তুমি এত বড় শরীর নিয়ে এত ছোট দোকান চালাও, তোমার হাতে পোড়া দাগ।
স্যার, মায়ের চিকিৎসার জন্য টাকা জোগাড় করছি।
অপারেশনের সময় হয়েছে। তোমার কষ্টের টাকায় আজ এই নতুন জীবন সম্ভব হলো।
মা, তুমি ভয় পেও না, তোমার ছেলে hulk বাইরে আছে।
আঙ্কেল, তুমি এত বড় লাল দেহি ফুল বিক্রি করছো কেন?
মেয়ে, আমার মা কিডনি নষ্ট হয়ে গেছে, তিনি মৃত্যুর সাথে লড়াই করছে, তার চিকিৎসার জন্য টাকা প্রয়োজন।
তোমার মায়ের ডায়ালাইসিস চলছে, তোমার জোগাড় করা টাকায় আজকের সেশন সম্ভব হলো। আমার বাবা, তুই এত কষ্ট করছিস না। এই পৃথিবীতে সন্তান হলো মায়ের একমাত্র সন্তান। বাবা, তুই না থাকলে আজকে আমি বাঁচতে পারতাম না।
মা, তুই তো আমার সব। প্রিয় বন্ধুরা, আমার এই মায়ের জন্য সংগ্রাম যদি তোমাদের হৃদয় স্পর্শ করে থাকে, তাহলে দয়া করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।